যে ঈমান দিনী কথা শুনলে তার ঈমান গজিয়ে ওঠে, লাফিয়ে উঠতে থাকে, আল্লাহর ভয়তে চোখ থেকে পানি ছেড়ে দেয়। আল্লাহ বলছে এই ইমানদারগণ সফল কম। তবে সফল কাম হইতে হলে কয়েকটা গুণ থাকবে, সেই গুণের কথাও আল্লাহ বলেছেন এখানে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ বলেন ও ইমানদারগণ, সফল কাম হলো যারা নামাজের মধ্যে আমার ভয় নিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। কিসের সাথে? আদবের সাথে, ভয় নিয়ে, তাকওয়া নিয়ে আমার নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। দুনিয়ার কোনো চিন্তা ফিকির করবে না, একমাত্র আমি আর রবের সামনে দাঁড়াইছি, আল্লাহর সামনে, এই চিন্তা আকাঙ্ক্ষা নিয়ে তারা নামাজে দাঁড়িয়ে যাবে। এমনও মুসল্লি আছে, এমনও নামাজি আছে, নামাজে দাঁড়ায় আর টপ টপ করে চোখ থেকে পানি পড়ে। আছে না নাই? অবশ্যই আছে। মঠবাড়িয়ায় বহু আছে। আলে মোলামা আউলিয়া এখনো মারা যায় নাই। আপনি রিক্সা চালাইতে পারেন, আপনি কৃষক হইতে পারেন, কিন্তু অলি হইতে তো বাধা নাই, ঠিক কিনা বলেন? আপনার শুধু আল্লাহর তাকওয়া থাকাই যথেষ্ট। কোরআন হাদিস যতটুকু জানেন ততটুকু মানেন কিনা এটাই যথেষ্ট, ঠিক কিনা বলেন? মানিকখালী পীর ফারাজি সাহেব হুজুর কি এম এ পাস ছিল, কামেল পাস ছিল? অথচ একটা মাসালায় ঠেকলে সব তার কাছে দৌড়াইতেন, ঠিক কিনা ঠিক বলেন? কেতাবি এলেম ছিল তাদের, জজবা ছিল। এরকম আপনি তাকান, বড় বড় আউলিয়া যারা ছিল, রান্দার ছোট হুজুর, এরা কি এক একজন কামেল পাস ছিল? ছিল আমল। কি ছিল? রাবেয়া বসরি, হাসান বসরি, যাদের নাম এখনো পরে বিশ্বের ইতিহাসের পাতায় লেখা আছে যাদের নাম, তারা কি এক একজন five pass M A pass ছিল? ফাইভ পাসও ছিল না আমার মনে হয় ওই যুগে, ঠিক না বেঠিক বলেন? ওই যুগে তো প্রাইমারি স্কুলই ছিল না, ছিল তাদের আমল। কি ছিল? আমল। আমাদের আমল তৈরি করতে হবে, আমল তৈরি করে কবরে যেতে হবে। এই জন্য আল্লাহ বলে নামাজে যখন দাঁড়াবে বান্দা, আমার ভয় নিয়ে দাঁড়াও। আল্লাযীনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আর একটা গুণ থাকবে সফল কাম যারা জান্নাতে যাবে ইমানদাররা, ওদের আর একটা গুণ থাকবে তারা অনর্থক কথাবার্তা বলবে না। কি বলবে না? কোনো বাহুদ কথা বলবে না। দেখবেন চায়ের দোকানে যত আড্ডা আছে না নাই, রাস্তার মাঝে বইয়া দশজনে যত বাড়ির গল্প আছে সব পড়া শুরু করছে। দিনই কোনো আলোচনা নাই, কবর নিয়ে কোনো পেশাল নাই, পরকাল নিয়ে কোনো গবেষণা নাই। এই অনার্থক কথাবার্তায় আল্লাহ নির্লিপ্ত, যারা অনর্থক কথা বলে না, এই জন্য চুপ থাকাও ইবাদত, ঠিক কিনা বলেন? অনর্থক কথা বলার দরকার নেই। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার খাস বান্দা, জান্নাতি বান্দা, আমার আদরের বান্দা তো তারাই যারা জমিনের মধ্যে বিনয় নম্রতার সাথে মাথা নত কইরা চলাফেরা করে। বলুন না সুবহানাল্লাহ। উনিশ নম্বর পারা সূরা ফুরকান আয়াত নম্বর তেষট্টি, ওয়াইবাদুর রহমানাল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন আমার খাস প্রিয় বান্দা তো তারা, আমার নেককার ইমানদার বান্দা তো তারা, যারা জমিনের মধ্যে বিনয়ের সাথে ভদ্রভাবে শান্তভাবে লাপ কাপ মারে না, গালি গালাজ করে না, শান্তভাবে সবার সাথে কথা বলে আর জমিনের মধ্যে চলাফেরা করে, বলুন না সুবহানাল্লাহ। আর একটা গুণ হলো ওই বান্দারা ওই খাতাবাহুল জাহিলুনা ক্বালু সালামা, যখন মূর্খের দল আসবে, এক শ্রেণীর খারাপ ছেলেরা আসতে পারে, মুরব্বিও থাকতে পারে, ঠিক কিনা বলেন? আসলি ফায়সা, আসলি দুনিয়াবি ফেসাল, আসলি কার কি ক্ষতি করবে, কার জায়গা নষ্ট করবে, কার কোথায় কি, এই দুনিয়ার ফেসাল আর বাজে ফেসাল, গালি তো গালি বুঝেন, সব মিষ্টি ভাষায়, ঠিক কিনা বলেন? এই সমস্ত গালিগালাজ করে এই সমস্ত মানুষ মূর্খর দল যখন আসবে, আল্লাহ বলে তখন আমার ওই খালেস বান্দাগুলা মাথা নোয়াইয়া সালাম দিয়ে ওইখান থেকে বেগে আসবে, বলুন না সুবহানাল্লাহ। কোন বাজে মানুষের মজলিসে বসতেও নিষেধ করছেন কে? কারণ ওখানে বাজে কথা হবে, আপনার মান সম্মান থাকবে না, ঠিক না ঠিক বলেন? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান আল্লাহ, জমিন আল্লাহ, হায়াত আল্লাহ, মউত আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোবাইলটা টাইম টাইম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন মুমিনরা সফল কাম কারা? যাদের যারা নামাজের মধ্যে ভয়ের সাথে দাঁড়ায়। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথাবার্তায় নির্লিপ্ত, অনর্থক বেহুদা কথা বলবে না। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আর যারা যাকাত ফরজ হওয়ার পর যাকাত প্রদান করে। অনেকের লাখ লাখ টাকার মালিক যাকাত দেয় না, আছে না নাই? এরা ইমানদার না। আল্লাহ বলছে ইমানদার হতে হলে এরকম গুণ থাকতে হবে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আর ওই সমস্ত ইমানদার বান্দা বান্দি যারা নিজেদের সতীত্ব হেফাজত রাখে। কি রাখে? সতীত্ব বোঝেন, আপনার জীবন, আপনার যৌবন, এটা আপনার স্ত্রীর জন্য আপনি অটুট রেখে দিয়েছেন। আপনার একটা মেয়ে লোক, তার যৌবন চাহিদা এটা একমাত্র তার স্বামী পাওয়ার অধিকারী, ঠিক না ঠিক বলেন? এটা নিজের স্বামীকে না দিয়া যদি অন্যকে যদি না দেয়, স্বামীর জন্যই রেখে দেয় হেফাজত। এই যারা হেফাজত রাখে শত কষ্টের মাঝেও, বাধা বিপত্তির আসেও মাঝেও, বর্তমান ফেতনার যুগে আল্লাহ বলছে এইটা মুমিনের সার্টিফিকেট আমি দিয়ে দিলাম, বলুন না সুবহানাল্লাহ। এরা সফল কাম, এরা আল্লাহর জান্নাতে চলে যাবে। কিন্তু এই ধৈর্য ধারণ করাটা খুবই কঠিন, ঠিক না ঠিক বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার সূরা মুমিন মুমিনুন তেলাওয়াত করেছি আপনাদের সামনে, আঠারো নম্বর পারা। এই মুমিনুনের আট নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আর তারা সফল যারা আমানতের খেয়ানত করে না, কি করে না? লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা আমানতের খেয়ানত করে না, অঙ্গীকার ভঙ্গ করে না। ওয়াদা করছেন একজনের লাগে যে শুক্রবার আপনার টাকা পয়সা পেড করে দেব, কিন্তু শুক্রবার তার বাড়ির দাঁড়িয়ে বাড়ে না, এরকম আছে না নাই? যারা আমানতের ওয়াদা খেলাপ করে, আমানতের খেয়ানত করে, আপনার কাছে পাঁচ হাজার টাকা রাইখা ভারত গেছে, দশ বছর পর আইছে, কয় কিসের টাকা, প্রমাণ আছে কোনো? কথা বুঝেন নাই? জমি খাওয়ানোর কথা দুই বছর, কয় কোনো প্রমাণ আছে? এক বছর খাওয়ানোর কথা ছিল, কয় বছর? খাইয়াও কয় খাই নাই, নিয়াও কয়। এটা বাবার স্বভাব। কার স্বভাব বলতে পারেন? বাবার স্বভাব। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, সমস্ত রুহুগুলা সামনে আনলেন, নবীদেরকে দেখালেন, দেখলেন দাউদ আলাইহিস সালাম সুন্দর একটা ফুটফুটে ছেলে, তার হায়াত দেখতে পাইছে চল্লিশ বছর। কয় বছর? ওই ফুটফুটে ছেলেটারে ডাক দিয়ে আল্লাহ জিজ্ঞেস, আল্লাহর কাছে জিজ্ঞেস, আল্লাহ এই ছেলেটা আবার কে? বলছে এইটা দাউদ আলাইহিস সালাম, তোমার সন্তান। বলছে এর হায়াত কত? বলছে এর হায়াত চল্লিশ বছর। কয় বছর? আল্লাহ এত সুন্দর একজন নবী বানাবা, এত সুন্দর চেহারা, তুমি চল্লিশ বছর হায়াত দেবা, আমার হায়াত দিছো কত বছর? কয় তোমার বয়স এক হাজার বছর। কত বছর? এক হাজার বছর। এখন পৃথিবীর কোন নবীরে, কোন মানুষকে হায়াতের কথা কিন্তু আল্লাহ বলেন না, একমাত্র আদম আলাইহিস সালামকে বলেছে। বলুন আলহামদুলিল্লাহ। আদম আলাইহিস সালাম একশো বিশ হাত লম্বা ছিলেন, ছত্রিশ হাত ছিল তার সিনাটা চওড়া। বলুন না সুবহানাল্লাহ। এই বাবা খুশি হয়ে বলো, যা যা আল্লাহ, তাহলে এর কিছু হায়াত বাড়াই দাও, আমার কষ্ট লাগতেছে, আমার সন্তানের এত কম হায়াত, আমার বেশি। বলছে কলমের কালি ফুরিয়ে গেছে, লেখা শেষ, এখন আর বাড়ানো হবে না। তাই আদম আলাইহিস সালাম বললো, ঠিক আছে আল্লাহ, তাহলে আমার থেকে কিছু হায়াত আমার সন্তানের দান করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আমি ষাট বছর হায়াত আমার সন্তানকে দিয়ে দিলাম। তাহলে ষাট আর চল্লিশ কত হয়? এক বছর, একশো বছর। এখন আদম আলাইহিস সালাম বাঁচবে কয় বছর? নয়শো চল্লিশ বছর। ষাট বছর দান করে নাই, কিন্তু নয়শো চল্লিশ বছর ওভার হওয়ার পর আজরাইল উপস্থিত। আজরাইল কয় জান দেন, কি দেন? আদম আলাইহিস সালাম কয় আমার হায়াত শেষ হয় নাই। কি শেষ হয় নাই? হায়াত শেষ হয় নাই। কয় কে? কয় আমি এক হাজার বছর বাঁচবো। কয় না সুবহানাল্লাহ। কয় না, ওই যে আপনি হায়াত দিয়ে দিয়েছিলেন দাউদ আলাইহিস সালাম। কয় না, আমি কেউ দিই না, আমি বাঁচবো এক হাজার বছর। তুই এনতে বাক, কি কর, তুই এনতে বাক, দৌড়তে যেখান থেকে আইসো এইখানে, আমার হায়াত হলো এক হাজার বছর, আমি কেউ দিই নাই হায়াতে। কয় না সুবহানাল্লাহ। তার মানে ভুলে গেছে। কি গেছে? নাসিয়া আদম, আল্লাহ বলে ফানাসিয়া বানু, আদম ভুলে গেছে, তার সন্তানরা ভুলে যাইবে, খাইয়াও কইবে খাই নাই, নিয়াও কইবে নেই না। এটা বাবার স্বভাব। কার স্বভাব? দুশ্চিন্তা করা যাইবে না, মানুষ ভুলে যাইবে, এটাই স্বাভাবিক। এখন আল্লাহর ডাক দিয়ে আজরাইল বলে, আল্লাহ এ তো অস্বীকার করতেছে আদম আলাইহিস সালাম, রুহু দেবে না। কয় আরে না দিলে কিছু কইস না, তুই চললে আয়। কেন সুবহানাল্লাহ। আমার আদম ভুলে গেছে, ভুলে যাওয়াটাই স্বাভাবিক, ভুলে যাওয়াটা কোনো অন্যায় না, গুনাহ না, আজকে মনে রাখবেন। ওই যে গন্দম খাইছে, ফল খাইছে, ভুলে গেছে, কি করছে? আল্লাহর হুকুম ভুলে গেছে। ভুলে যাওয়াটা অপরাধ না। আপনি যদি রমজান মাসে ভুলে এক গ্লাস পানি খান, আপনার কি রোজা ভাঙবে? খাইছেন ভুল, ইচ্ছে করে তো আর খান নাই, এজন্য আপনার রোজা যাইবে না। মনে রাখবেন, ভুলে গেলে তার তার জন্য তার জন্য তাকে মাপ আছে, ক্ষমা আছে। এটা তার অপরাধ না, এটা তার ভুল। এই জন্য আল্লাহ শুরুতেই আদম আলাইহিস সালামের মাফ করে দিয়েছে। কি করে দিয়েছে? আল্লাহ দোয়া শিখাই দিয়েছে সূরা আরাফ নয় নম্বর পারার তেইশ নম্বর আয়াত, ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ বলে, যাও আদম, তুমি যখন দোয়া করলা, ক্ষমা চাইলা, আমি মাফ করে দিছি, তবে দুনিয়ায় নামা লাগবে। কোথায়? কারণ যেই খাওন খাইছো এই ফল খাইলে পায়খানার ব্যাগ হইবে, প্রস্রাবের ব্যাগ হইবে, জান্নাতের মধ্যে পায়খানা প্রস্রাবের জায়গা কি নাই, অতএব ওই দুনিয়ায় যাওয়া লাগবে। কথা বুঝছেন আপনারা? এই জন্য যেটা বোঝানোর জন্য এইদিকে গেছি আমি, সেটা হলো এই যে আদম আলাইহিস আদম আলাইহিস সালাম ভুলে গেছিলেন, আমরা অনেক ভুলে যাই, এটাই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? অনেক স্মৃতি কমে যায়, ভুলে মনে রাখতে পারে না মানুষ। এটা আমাদের বাবার স্বভাব। কার স্বভাব? কয় ছেলেটা না একবারে বাবার মতো হয়েছে। তাই নামাজের কথা বলতেছিলাম। আল্লাহ তাআলা বলেন, তোমরা নামাজে দাঁড়াবা ভয়ের সাথে, তাকওয়ার সাথে। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, হাফিজু আলাস সালাতি ওয়াস সালাতিল উসতা আকুমু লিল্লাহি কানিতিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে হেফাজত হও, যত্নবান হয়ে যাও, বিশেষ করে আসরের নামাজ, মধ্যবর্তী নামাজ। কোন নামাজ? ফজর, জোহর, মাগরিব, এশা, মাঝখানে কোনটা? আল্লাহ বলে হাফিজ আলাস সালাতি ওয়াস সালাতিল উস্তা, বিশেষ করে তোমরা আসরের নামাজের প্রতি যত্নবান হয়ে যাও, কারণ আসরের নামাজ যায় যায় বেল, মাঠে বসে কয় আয়ার কয়েক গুছি দিয়া উঠে নামাজ পড়ুম নে, ওদিকে সূর্য যায় লাল হইয়া যায়, কি যায় না? এই সূর্য লাল হয়ে গেলে নামাজ পড়া যাইবে? নামাজ পড়া যাবে না। মনে রাখবেন, দুইটা সময় নামাজ পড়া জায়েজ নাই। কয়টা সময়? সহিহ বুখারীর প্রথম খণ্ড পাঁচশো তিপ্পান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সালাতাইনি বাদাল ফাজরি হাত্তা তাতলু শামসা ওয়া বাদাল আসরি হাত্তা তাগরুবুশ শামসা, রাহুল বুখারী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিস, দুইটি সময় নামাজ পড়া জায়েজ নাই। কয় সময়? দুই সময়। আস আস ফজরের নামাজের পরে সূর্য না ওঠা পর্যন্ত এবং আসরের নামাজের পরে সূর্য অস্তমিত না হওয়া পর্যন্ত নামাজ, কোনো নামাজ পড়া জায়েজ, মনে থাকবে আপনাদের? দুইটা সময় নামাজ পড়া যায় নাই। এখন আসুন, নামাজের প্রতি যত্নবান হইতে বলছে আল্লাহ। কে বলছে? অকুমুলিল্লাহি কানিতিন, এবং তোমরা আদবের সাথে আমার সামনে দাঁড়াও। নামাজ পড়তে যে দাঁড়াবা, তোমরা আদবের সাথে দাঁড়াও। কে বলছে? বেয়াদবের মতো দাঁড়ালে হবে? আচ্ছা বলেন তো, ওসি সাহেবের সামনে যখন আমরা দাঁড়াই তখন কি আদবের সাথে দাঁড়াই না? কোনো কথা বলি, খাউজু খাউজি করি, চুলকা চুলকি করি? নামাজে দাঁড়াইলে সব আছে না নাই? এই জন্য আল্লাহ বলে, না, হেফাজত করো, তোমার হাত চক্ষু নিম্নগামী করো, সেজদার জায়গায় তোমার চোখটা নত করে রাখো এবং আদবের সাথে, ভয়ের সাথে, তাকওয়ার সাথে আমার সামনে নামাজে দাঁড়িয়ে যাও। বলুন না সুবহানাল্লাহ। কার হুকুম? আল্লাহ।
শুধু তাই না, আল্লাহ তাআলা বলছে কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আদবের সাথে ভয়ের সাথে আমার সামনে দাঁড়িয়ে যাও। এমন মুসল্লি আছে এত জোরে জোরে নামাজ পড়ে, রুকু হয় না, সেজদা হয় না, তেলাওয়াত হয় না, কিছুই হয় না, আছে না নাই? আমার আল্লাহ বলেন না, এরকম পড়লে চলবে না। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা ধীরস্থির ভাবে যেভাবে কোরআন তেলাওয়াত করা উচিত সহি শুদ্ধভাবে তেমনি ভাবে তেলাওয়াত করো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে তোমার সহজ মনে করো সেখান থেকেই তুমি পড়ো। কার হুকুম? এখন সূরা ইয়াসিন আপনি পারেন না, এটা পড়বেন না। আল্লাহ বলছে সূরা মুজাম্মিল আয়াত নাম্বার বিশ এর মাঝখানে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের সহজ যে বিষয়টা তুমি পারো, যেমন ইন্না তাইনা সূরা পারেন আপনি, কাউসার সূরা, অথবা কুল হুয়াল্লাহ পারেন, একটা সূরা পারেন, একটা দিয়ে নামাজ পড়েন, কবুল করবে কে? দুইটা সূরা পারেন, দুইটা দিয়ে নামাজ পড়বেন, কবুল করবে কে? কোনো সমস্যা নাই। আপনারা বলতে পারেন হুজুর একটা সূরা জানি, একটা দিয়েই নামাজ পড়বেন। বাকি চেষ্টা করবেন শেখার। কি চেষ্টা করবেন? শেখার চেষ্টা করতে হবে। নামাজ কবুল করার মালিককে, কিন্তু দুনিয়ার চিন্তা ফিকির সব বন্ধ করে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। রুকুতে কতক্ষণ থাকবেন, সেজদায় কতক্ষণ থাকবেন? কমপক্ষে এক তাসবিহ পরিমাণ রুকু থেকে দাঁড়াইয়া থাকতে হবে। কয় তাসবিহ? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। সুন্দর করে বলতে সময় লাগে কি লাগে না? এমন ভাবে সাহাবীরা নবীরা দাঁড়াইতো মনে হয়তো যেন আর সেজদায় যাবে না, ভুললে গেছে। বলো না সুবহানাল্লাহ। পশু পাখি মনে করতো গাছ, মানুষ না, এখানে কাদের মধ্যে এসে বসে যেত। আমরা কিভাবে নামাজ পড়ি? এরকম নামাজ পড়লে হবে? এরকম নামাজ পড়লে হবে না। কমপক্ষে এক তাসবিহ বর্ষা তো ওয়াজিব, ওয়াজিব বাদ গেলে সাহু সিজদা করতে হবে, আর না আপনার নামাজ হবে না, হবে না। কথা বুঝতে পারছেন আপনারা? এই জন্য আমরা ধীরস্থির ভাবে নামাজ পড়ব। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট্ট একটা সূরা, সূরা মাউনের চার নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ফাওয়াইলুল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের উপর দুর্ভোগ, আমার গজব, আমার লানত। কাদের উপরে? মুসল্লিদের উপরে, নামাজিদের উপরে। কাদের উপরে? নামাজিদের উপরে গজব। নামাজও পড়লেন আল্লাহর লানত, অভিশাপ ও গজব। ঘটনা কি? ঘটনা হলো এই যে আপনারে আপনার বাবা চাই পাতে কইছে পাঁচটা, কয়টা? জমিনে একটারও বোডা আপনি আটকান নাই, মাছ বাঁচবে সকালবেলা, পাঁচইনের বাড়ি পাছায় পড়বে না পড়বে না? আরে তোরে আমি চাই পাততে কইছি, বোডা খোলা রাখতে কইছি কি? ঠিক না বেঠিক বলেন? নামাজ পড়বেন ঠিক আছে, কিন্তু নামাজ হইতে হইবে রসুলের তরিকায়। কার তরিকায়? না মন গড়া তরিকায় নামাজ পড়লে চলবে? মন গড়ায় জিকির করলে চলবে? মন গড়া ইবাদত করলে চলবে? আপনি দুই ঈদ করি আমরা, তিন ঈদ করলে কেউ মানবো নাকি? জুমার নামাজ আজকে আমরা পড়ছি কয় রাকাত? দুই রেখাত। কেউ যদি তিন রেখাত পড়ে, কে একটা সিজদা বেশি দিছি, কেউ মানবেন?
রসুলের তরিকায় আসতে হবে। কার তরিকায়? ইবাদত করবা আল্লাহর, সিজদা দেবা আল্লাহকে, তরিকা হবে কার? রসুলের। এই জন্য আল্লাহ বলে নামাজ তো পড়ছো কিন্তু রসুলের তরিকায় পড়তে পারো না, এই জন্য ভাঙ্গা, তোমাদের জন্য ভাঙ্গা, কি ভাঙ্গা দেব। এই জন্য আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের দুর্ভোগ, তাদের উপর আমার গজব লানত। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজ সম্পর্কে উদাসীন, নামাজে দাঁড়াইয়া দোকানের হিসাব মিলায়, আছে না নাই? যাইবি, কিন্তু বারবার ফিরিয়ে আনতে হবে আমাকে যে এই টাইমটা আমি আল্লাহর জন্য বরাদ্দ করছি, এই টাইমটা আমি দুনিয়ার কাউকে দেব, দোকানের জন্য দেব না। এই সেজদার মধ্যে যদি আমি মারা যাই তাহলে আজকে থেকে আমার দোকান পাট এমনকি কোমরের তাগারও হিসাব আমার থাকবে না। ঠিক না বেঠিক বলেন? এই জন্য সমস্ত হিসাব নিকাশ ছেড়ে সব দূর কইরা আমি সেজদা দিই। আল্লাহ রসুল বলেন তুমি যদি নাও দেখো তোমাকে আল্লাহ দেখতেছে, আল্লাহর পায়ে আমরা সেজদা দিচ্ছি। বলুন না সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায় সেজদা দেয়, তখন কাবাঘর এবং বান্দা এর মাঝখানে আল্লাহ নিজে স্বয়ং দাঁড়িয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কার সামনে দাঁড়াইলাম? এক বেচারা নামাজ পড়ে, প্রতিদিন ইমামের পিছনে নামাজ পড়ে, তা ওনার চারটে দোকান, কয়টা দোকান? চারটে দোকানে নাকি হিসাব মিলায় নামাজে দাঁড়াই দাঁড়াই পিছনে বৈশা, কত লাভ লস হইলো, বেচা কিনা হইলো। একদিন হিসাব মিলাইছে তিনটার, কয়টার? এর মধ্যে হুজুর সালাম ফিরিয়ে দিচ্ছে, কয় হুজুর নামাজে মনে হয় ভুল হয়েছে। কয় কা? হুজুর প্রত্যেক দিন তো ফজরের নামাজে আমি দুই রেখাত নামাজের মধ্যে, আসরের নামাজ চার রেখাতের মধ্যে আমি চারটে দোকানের হিসাব মিলাই হেলাই, আজকে তিনটে দোকান মিলাইছি, এর মধ্যে সালাম ফিরিয়ে হেলাইছেন, মনে হয় আপনার ভুল হয়েছে। কি হয়েছে? মানে নামাজের মধ্যে উনি নাই, উনি আছে এহ জগতের মধ্যে। এইভাবে আমরা যেন হিসাব না মিলাই। এই জন্য আল্লাহ বলছে ওই সমস্ত মুসল্লিদের উপর আমার গজব। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে দাঁড়ায় উদাসীন থাকে, দুনিয়ার হিসাব মিলায়, দুনিয়ার চিন্তা করে, আমি আল্লাহ যে ওর সামনে দাঁড়িয়ে আছি এইটা একবারও চিন্তা করে না, বয়ের সাথে আমার সামনে দাঁড়ায় না। আল্লাযীনা হুম ইউরাউন, ওই সমস্ত লোকদের উপরও আমার গজব যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, আছে না নাই? শ্বশুর বাড়ি যাইয়া বিশাল বিদেশি জুব্বা গায়ে দিয়ে আইছে, আছে না এরকম এক শ্রেণীর মানুষ? সবাই না যারা ভালো। শাশুড়ি শাশুড়ির সামনে একবারে মনে হয় যেন মুফতি সাহেব আইয়ে গেছে, ঠিক কিনা বলেন? বড় বড় সূরা পড়ে, কেরাত পড়ে, নামাজ পড়ে, কিন্তু বাড়ি যাইয়া পাঁচ ওয়াক্তের এক ওয়াক্তেরও খবর নাই। এরকম মুসল্লি আছে না নাই? আবার সাপ্তাহিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি আছে না নাই? বড় একটা জায়নামাজ লইয়া নেতা সাহেব একবার সবার সামনে উঠে যায়, ঠিক না ঠিক বলেন? আমার আল্লাহ বলে তুই দুনিয়ায় মুসল্লি কইতে পারো, আমি আল্লাহর খাতায় তুই নাম লেখাইতে পারো নাই। আমার আল্লাহর হাজরা খাতায় নাম লেখাইতে হইলে দুনিয়ার স্কুল কলেজ মাদ্রাসায় একবার হাজরা টানে প্রতিদিন, আর আমার টানতে হবে পাঁচবার। কয়বার? পাঁচবার। লেখতে না জানলেও তোর কপাল দিয়ে আমার এখানে দস্তখত দিতে হবে, ঠিক না ঠিক বলেন? সিল দিতে হবে পাঁচবার। কয়বার? পাঁচবার না পড়লে হইবে? কমপক্ষে পাঁচবার আমাদের নামাজ পড়তেই হবে। এই জন্য আল্লাহ বলেন আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়বে ওদের নামাজও আমি আল্লাহ অ্যাকসেপ্টেড করব না, গ্রহণ করব না, গ্রহণ তো করবই না, এগুলা দ্বারা তোদের জাহান্নাম ছাড়ার উপায় হবে না, হবে। এই জন্য আল্লাহ বলেন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। বলুন আল্লাহু আকবার। সূরা মুদ্দাসসির উনত্রিশ নম্বর পারা, আয়াত নম্বর চল্লিশ। আমার আল্লাহ বলেন ইয়াতাসাআলুনা মুজরিমিন, অপরাধী যারা দুনিয়ার বুকে যারা অপরাধ করে এসেছো, নামাজ পড়ো নাই ঠিক মতো, কিয়ামতের মাঠে যখন জাহান্নামের সারিতে লাইন দেবা নামাজিরা, এরকম নামাজি আছে না? যে নামাজিদের উপর আল্লাহর গজব, এরা কি জান্নাতে যাইবে? কোথায় যাইবে এরা? জাহান্নামে। এই জন্য আল্লাহ ডাক, আল্লাহর যেই জাহান্নামের সিপাহী আছে দারোয়ান মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও মুসল্লিরা, তোমরা দুনিয়ায় বসে কি করছো? তোমরা আজকে জাহান্নামের দুয়ারে আসলা কেন? অপরাধীরা কি কারণে আসছো? কোন কারণে জাহান্নামের দুয়ারে এত ভিড় জমাইছো? তোমরা তো আদমের সন্তান, তোমাদের তো জান্নাতের দুয়ার দ্বারে থাকা উচিত, আজকে তোমরা জাহান্নামে এত ভিড় দিচ্ছ কেন? বলো, তখন তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার কারণ ছিল আমরা দুনিয়ায় মুসল্লি ছিলাম না, নামাজ যেই তরিকায় পড়া লাগতো ওই তরিকায় আমরা নামাজ পড়তাম না। কি পড়তাম না? মনে রাখবেন ভাই সাহেব, যত ওজোর আপত্তি থাকুক ফরজ নামাজগুলো ধীরস্থির ভাবে পড়েন, আল্লাহর কসম লাগে না আমরা ছাড় পাবো না। কিয়ামতের মাঠে ফরজ নামাজের হিসাব দেওয়া লাগবে, মনে রাখবেন। সুন্নাত নফল এগুলোর হিসাব দেওয়া লাগবে। তবে হ্যাঁ, এগুলা লাগবে। পরীক্ষায় পাশ করতে যেমন গেজেট লাগে ওইরকম যদি আপনার ফরজ নামাজে ঘাটতি থাকে, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, দেখো তো ওর কোনো নফল সুন্নাত ওয়াজিব আছে কিনা, এইগুলো দিয়ে ফরজের স্থান ঘাটতি পূরণ করে আপনাকে আল্লাহ জান্নাত পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সুন্নাত দরকার আছে না নাই? আছে। তবে ফরজের হিসাব নেবে, হিসাব যেটা নেবে এইটা তো আগে দেখা উচিত। আপনারা যারা ব্যস্ততা আছে অন্তত ফরজ নামাজটা যত দূরে যান না কেন ফরজ নামাজটা একটু ধীরস্থিরভাবে পড়েন। আপনি আলাম তারা সূরা লইতে কইছে কেন আপনারে? আল্লাহ বলছে ফাকরু মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেটা সহজ ইন্না তাইনা পারো কুল আল্লাহ পারো, ওই ছোট্ট সূরা দিয়ে পড়, ধীরস্থিরভাবে পড়ে তুই এনে বাইরেই যা। ঠিক না বেঠিক বলে? তোমার কি মসজিদে বসে থাকতে কয়? আপনার আপনাকে আমাকে আল্লাহ মসজিদে বসে থাকতে বলছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ ذِكْرًا كَثِيرًا। বলুন আল্লাহু আকবার।
সূরা জুমা আঠাশ নম্বর পারা দশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। নামাজ শেষ হয়ে গেছে, খেতে খামারের দোকানে, চায়ের দোকানে, সব জায়গায় যার যার কর্মস্থানে চলে যাও। কার হুকুম? মসজিদে বসে গল্প করা লাগবে না, যার যেখানে কাজ আছে ওখানে চলে যাও। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ আযকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। বেশি বেশি আল্লাহর জিকির কর, তুই গুছি দাও আর জিকির কর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চা বানাও, সারা দেশের গীবত কিসসা কাহিনী তোরে বলতে বলছে কি, তুই বল মনে মনে লা ইলাহা লা ইলাহা। আল্লাহ বলে আযকুরুল্লাহ কাসীরা, বেশি বেশি আমার জিকির কর। কিন্তু জিকির তো আমরা করি না, জিকির থাকতে হবে দিলের মধ্যে কার? কিন্তু জিকির দুনিয়ার সমস্ত বাজে চিন্তা ফিকির এগুলো আমাদের মনের মধ্যে থাকে, এগুলা থেকে আমাদের দূরে থাকতে হবে, জিকির থাকতে হবে আল্লাহর। সুতরাং এই যে আল্লাহ মালিক ফেরেশতা ডাক দিয়ে বলবে তোরা জাহান্নামে আসলি কেন? তখন বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বরে আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং এতিম মিসকিনদেরকে আমরা খাবার দিতাম না, মুসাফির এতিম মিসকিন আসলে গলা ধাক্কা দিয়ে বাইর করে দিতাম, যা কাজ করে খাজাইয়া। কয় কি কয় না? অনেকে আছে সবাই না কইলে, আপনাদের এলাকায় হয়তো আল্লাহ আল্লাহ বেশি। ওয়াকুন্না নাখুদু মাআল কাঈদিন, আর ওই সমস্ত আর একটা কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল কাঈদিন, আমরা চায়ের দোকানে রাস্তার মোড়ে মোড়ে বসে বসে সমালোচকদের সাথে বসে বসে আমরা সমালোচনা করতাম। বলুন নাউজুবিল্লাহ। জাহান্নামে যাবার কারণ দেখছেন, আমরা সমালোচনা করতাম, কি করতাম? গীবত। কার কি দোষ আছে, কার পিছনে কি দোষ আছে, কার মহিলার কি দোষ, কার স্ত্রীর কি দোষ, কার মেয়ের কি দোষ, কার ছেলের কি দোষ। ওই বেড়া এখন আল্লাহর ওলি দেখায় পাগড়ি ফুটাইছে, ও বয়সকালে না হলে চুরি রেখাইছে। কয় কি কয় না? এই যে দোষ ত্রুটি তুমি কইলা, এটা যদি সত্য হয় এটার নাম গীবত। এটার নাম কি? গীবত। আল্লাহ রাসূল বলেছে আল গীবাত আশাদ্দু মিনাল জেনা, গীবত হলো জেনার চেয়ে নিকৃষ্ট খারাপ। বলুন না নাউজুবিল্লাহ। আপনাদের এলাকায় একটা মহিলা থাকতে পারে, একটা আর কতগুলো ছেলেও থাকতে পারে যারা সব সময় হারামি করে। কি করে? ওই ঘরে ঢোকে আর বাইরে, এরকম থাকে না অনেক সমাজে যে এ খুব জঘন্য খারাপ বেশ্যা, এর সবাই অ্যাভয়েড করে, ঘৃণা করে। কি করে? ঘৃণা করে। দেখেন আল্লাহ রসুল বলেছেন আল গিবাদু আশাদ্দু মিনাল জেনা, গীবতকারী গীবতকারিনী ওই জেনাকারী জেনাকারিনীর চেয়েও নিকৃষ্ট। বলুন না নাউজুবিল্লাহ, ওর চেয়েও বেশি গুনাহগার। তাহলে গীবত করা যাইবে? অন্যের দোষ ত্রুটি যদি সত্য হয়, সাহাবীরা প্রশ্ন করছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই যেই ব্যক্তির ব্যাপারে ঘটনাগুলো বলবে পিছনে গীবত, ওইগুলো যদি সত্য হয়ে থাকে, এই লোকটা চুরি করছে বয়সকালে, অথবা এই লোকটা বয়সকালে একটা ফুষ্টি নষ্টি করছে, এরকম একটা রেকর্ড আছে, এই ঘটনা তো সত্য ঘটনা, আমরা বলতে পারবো না কেন? আল্লাহ রসুল বলছে এইটাই গীবত। এইটা কি? যেই কথাটা পিছনে বললে শোনার পরে উনি কষ্ট পাইবে, মৌলানা সাহেবের এই কথাটা পিছনে বলার নাম কি?
একটা মানুষ খারাপ থাকতে পারে, সারা জীবন খারাপ থাকে, ওনার মাফ করছে কি? ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের আগে কাবা ঘরে কেউ আজান দিতে পারছে? কেউ লা ইলাহা ইল্লাল্লাহর ধ্বনি পড়তে পারছে? আর সেই ওমর যখন তওবা করছে, কলেমা পড়ছে, আল্লাহর ওলি হয় নাই, শুধু শ্রেষ্ঠ ওলিতে পরিণত হয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। যার কথায় তেইশ জায়গায় কোরআনের আয়াত আল্লাহ নবীরকে উপেক্ষা করে নাজিল করছে। বলুন না সুবহানাল্লাহ। কাবা ঘরের সামনে তওয়াফ করে, হজ করতেছে, আল্লাহ রসুলের সাথে কে? ওমর। ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরটার উপরে দাঁড়াই দাঁড়ায় ঘর মেরামত করছে, আমার মন চায় এই জায়গায় দুই রাকাত নামাজ পড়বো। কয় রাকাত? আল্লাহ রসুল বলে, তোমার কথায়, তোমার কথায় নামাজ পড়বো এই জায়গায়। আল্লাহ বরদাস্ত করেন নাই। ওমরের সম্মানে সাথে সাথে জিবরিল উপস্থিত, নাজিল আয়াত নাজিল করছে। বলুন না সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঁচিশ, ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা। বলুন না সুবহানাল্লাহ। ও দয়াল নবী, তুমি ওমরকে ধমক দেবা না, ওমরের দিলের মধ্যে কষ্ট দেবা না। যে ওমরের খোলা তরবারির কারণে আজকে কাবাঘর ফর্সা হয়ে গেছে, ঠিক না ঠিক বলেন? তিনশো ষাটটা মূর্তি ছাপ। ওমরের কলিজার মধ্যে শান্তি আনার জন্য আমি আয়াত নাজিল করে দিলাম। কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবরা আসবে এই জায়গায় দুই রাকাত নামাজ পড়ে নেবে। আপনিও দুই রাকাত নামাজ পড়েন, বলুন না সুবহানাল্লাহ।